বন্ধুরা, তোমরা অনেকটা আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছো, হতে পারে তোমার শর্ট চ্যানেল বা হতে পারে তোমার লং চ্যানেল, কিন্তু এখন তোমার মনের মধ্যে একটা ডাউট আছে, আচ্ছা চ্যানেলটা তো খুললাম, তো এই চ্যানেলটা কি আদৌ মনিটাইজ হবে? এর জন্য তোমরা অনেক বড় বড় ক্রিয়েটারদেরকে মেসেজ করছো বা ফোন করার চেষ্টা করছো, এমনকি আমি যে আমার ফোন নাম্বারটা দিয়ে রেখেছি, ঠিক আছে, যে চ্যানেলে যে কোনো সমস্যা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমরা অনেকেই কিন্তু শুধুমাত্র এইটুকু জানার জন্য আমাকে মেসেজ করছো, ফোন করছো। তো তার জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসছি। তো তোমরা নিজেরাই চেক করতে পারবে, কারোর কাছে জিজ্ঞাসা করার দরকার নেই যে আদৌ তোমাদের চ্যানেলটা মনিটাইজ পাবে কি পাবে না, বুঝতে পেরেছো? সেই জন্য তোমরা মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবে, যদি চ্যানেলের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো আশা করি সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা বেটার ভাবে চ্যানেলে পারফরমেন্সটা করতে পারবে এবং ভালো করে চ্যানেলে কাজ করতে পারলে খুব সহজেই তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে এবং চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। তো কি কি এবার তুমি চেক করবে বা কিভাবে চেক করবে সে সবটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো চ্যানেলে যে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো বন্ধুরা সুখবর, বুঝতে পারছো, সুখবর, তোমার ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু লিস্ট চলে এসেছে। তোমরা সেই লিস্ট অনুযায়ী যদি তোমরা দেখতে পারো, বুঝতে পারো, তাহলে কিন্তু তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, বুঝতে পেরেছো? তো এখন আমি সোজাসুজি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। তো দেখো আমি চলে এলাম ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পরে সবার প্রথম তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত হচ্ছে সেটা দেখতে পাচ্ছ, তোমার ভিউজ দেখতে পাও, তোমার ওয়াচ টাইম দেখতে পাও, তোমার সাবস্ক্রাইবার দেখতে পাও, আর যাদের চ্যানেল মনিটাইজ হয়ে তোমরা আর্নিংটাও দেখতে পাও, ঠিক আছে। তারপর এখানে তিনখানা ভিডিও কিন্তু শো করায়, লাস্ট তিনটে ভিডিও যদি তুমি আপলোড করেছো সেগুলো শো করায়। তো এখানে কোনো কাজ নেই। কাজটা কোথায়? কাজটা হচ্ছে তুমি এই কন্টেন্ট সেকশনে চলে আসো। কন্টেন্ট সেকশনের মধ্যে চলে আসার পরে এবার দেখো এখানটাতে এই যে দেখো এখানে ভিডিওস, মানে তোমার লং ভিডিও সব দেখাবে ভিউ অলে ক্লিক করলে। তারপরে এই যে শর্টস, তোমার ভিউ অলে ক্লিক করলে শর্টস সব দেখাবে। লাইভ এখানে ক্লিক করলে, এই ভিউ অলে ক্লিক করলে তোমার সমস্ত লাইভ দেখাবে তুমি যা করেছো এতদিন। তো সাপোজ ধরো তুমি লং ভিডিও তৈরি করছো, তো তাহলে এখানটাতে ক্লিক করো ভিউ অলের মধ্যে। ভিউ অলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার তুমি যে ভিডিও আপলোড করছো এই সময়ে আদৌ তোমার ভিডিওগুলো পারফেক্ট কিনা তুমি বুঝবে কি করে? বোঝার জন্য তোমরা সোজাসুজি এখানটাতে দেখো আমি একটা ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। সাপোজ ধরো আমি এখান থেকে এই ভিডিওটার মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে, এই ভিডিওয় ক্লিক করে দিলাম, দেখো চব্বিশ তারিখের এই ভিডিওটা। তো এটা আমি একটা ভিডিও করেছি, তো ভিডিওটার মধ্যে দেখো বেশ কিছু জিনিস একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানটায় সবার প্রথমে ভিডিও পারফরমেন্সটা একটু বলে দিই তোমাদেরকে। র্যাঙ্কিং বাই ভিউজ এক নম্বরে রয়েছে, ভিউজটা দেখো গ্রিন সিগন্যাল উপরের দিকে আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটাও কিন্তু উপরের দিকে আছে, আর অ্যাভারেজটা তো কেউ কিছু করতে পারবে না, লোকে যেরকম থেকে গড় হিসাবে কিন্তু এখানটায় দেখাচ্ছে, বাস ওটার কথা বাদ দিলাম। কিন্তু তোমাদের মেন দেখার বিষয় কোনটা? দেখার বিষয় হচ্ছে তোমার ভিডিওটা তো কোয়ালিটি ঠিক হচ্ছে কি, কোয়ালিটি তুমি কি ঠিকঠাক করতে পারছো? যেমন আমার এই ভিডিওটার কোয়ালিটি হাইয়েস্ট কিন্তু ফোর কে, আমি কিন্তু ফোর কেতেই কিন্তু এক্সপোর্ট করেছি ভিডিওটা, ফোর কে ফাইলটাই কিন্তু আমি আপলোড করেছি ইউটিউবে। তোমরা কি করতে পারছো? তোমরা ম্যাক্সিমাম কিন্তু এই এইচডিতে করছো, না হলে এইচডিতে করছো, মানে সাতশো কুড়ি পিক্সেল বা তোমরা হাজার আশি পিক্সেলে কিন্তু ভিডিওটাকে আপলোড করছো। ওটা করলে কি হবে জানো? ওটা করলে যখন লোকের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে কিন্তু ভালো কোয়ালিটিতে পৌঁছাচ্ছে না। এক এক জায়গায় কিন্তু এক এক রকম নেটওয়ার্ক রয়েছে, বুঝতে পেরেছো? যেমন আমাদের এই জায়গাটাতে জিও নেটওয়ার্ক একদম খারাপ, ঠিক আছে? জিওর এই খারাপ নেটওয়ার্ক দিয়ে যখন আমি ভিডিওটা দেখবো, যদি এইচডি কোয়ালিটির ভিডিও আমি দেখি, এই যে এইচডি কোয়ালিটির ভিডিও দেখলে একদম ফেটে ফেটে যাবে, একদম মানে ঘোলা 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 দেখতে পাবো, বুঝতে পেরেছো? তারপরে যদি আমার নেটওয়ার্কটা একটু ভালো হয় তাহলে আমি এইচডিতে দেখতে পাবো, এইচডি এইচডিতে দেখলে মোটামুটি একটু ভালো আসবে। তারপরে যখন আমি ফোর কে ফাইলটা দেখবো, ফোর কে ফাইলের কোয়ালিটি কিন্তু আরেকটু ভালো আসবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে সব সময় যেন এই ফোর কে ফাইলটাই আপলোড করা হয়। ফোর কে ফাইল আপলোড করলে সব থেকে বেটার রেজাল্ট তুমি কিন্তু পেতে পারো। আর ইউটিউব সবসময় বলছে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করো, বুঝতে পেরেছো? তো এখানে এই কোয়ালিটি করতে হবে, সঙ্গে ক্যামেরার কোয়ালিটিটা যেন অতি অবশ্যই ভালো থাকে। তুমি যে কোনো একটা কোয়ালিটিতে ভিডিও করলে, মানে ক্যামেরা কোয়ালিটি একদম খারাপ, তারপর তুমি এডিটিং করে তুমি ফোর কে করে দিলে তাহলে যে বিশাল ভালো হয়ে গেলে এমনটাও কিন্তু হয় না। কিন্তু ক্যামেরার কোয়ালিটি তোমাদেরকে ভালো করার চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি? নেক্সট হচ্ছে এখানটা দেখো রেস্ট্রিকশন নাম দেখাচ্ছে। আমার এই ভিডিওতে কোনো রেস্ট্রিকশন নেই। যাদের ভিডিওতে কপিরাইট এসছে তাদের কিন্তু এখানে রেস্ট্রিকশন থাকছে বা স্ট্রাইক আসছে, ব্লক হয়ে যাচ্ছে। তো সেরকম আছে কি? সেরকম যদি থেকে থাকে তাহলে সেই ভিডিওকে ডিলিট করবে, যেটাতে ব্লক আসবে। ব্লক ব্লক আসলে তুমি ডিলিট করবে, কিন্তু কপিরাইট ক্লেম যদি এসে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই, কপিরাইট ক্লেমে কোনো প্রবলেম হয় না, বুঝতে পারছো? তারপর এখানটা তো মনিটাইজেশন, এটা তো তোমরা জানোই, যাদের মনিটাইজ হয়েছে তাদের এখানে দেখাবে, আর মনিটাইজ না হলে দেখাবে না, আর উপরে তো পাবলিক থাকবেই। তারপরে একটা জিনিস তোমাদেরকে এবার দেখাই, এই যে ভিডিওটার পারফরমেন্স, এটা তোমাদের কতটা ভালো হচ্ছে কতটা খারাপ হচ্ছে তোমরা এখান থেকেই বুঝতে পারবে। এখান থেকে বুঝতে পারলে তবে কিন্তু তুমি বুঝতে পারবে ইন ফিউচারে তোমার ভিডিও ভাইরাল হবে কি হবে না। দেখো এই ভিডিওটার কি বলছে গ্রাফটা দেখো, গ্রাফটা আমার কেমন যায়, এই যে গ্রে কালারের দাগটা এর মধ্যে দিয়েই বা সামান্য ওপর দিয়ে ঘোরাফেরা করে, কিন্তু এখানে এতটা গ্যাপ কিন্তু রয়েছে, এতটা গ্যাপ, এই গ্যাপ দিয়ে কিন্তু উঠেছে। তো এই যে ভিডিওটা হয়েছে, এই ভিডিও থেকে আঠারো হাজার একশো ভিউজ পেয়েছি, তার মধ্যে ওয়াচ টাইম কত, ছশো একানব্বই ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, এখান থেকে সাতশো পঁচাশিটা সাবস্ক্রাইবার পেয়েছি, সঙ্গে আর্নিংটা চারশো ছিয়াত্তর টাকা কিন্তু হয়েছে, বুঝতে পারছো? তারপরে এখানটা দেখো, এই যে ভিডিওটা কি বলছে, viewer are two point three time higher than usual, more subscriber are choosing to watch it, helping in helping to increase its reach on YouTube recommendation. YouTube recommend করেছে এই ভিডিওটা, সেই জন্য কিন্তু আমার সাবস্ক্রাইবাররা ভিডিওটাকে দেখেছে, আমার সাবস্ক্রাইবার দেখেছে, প্লাস আরো লোকেরাও কিন্তু ভিডিওটা দেখেছে বলেই কিন্তু এতটা ভিউজ এসেছে, ঠিক আছে? তারপরে একটুখানি দেখো আমার চব্বিশ ঘন্টা ভিউজটা কত হয়েছিল, রিক্যাপটা এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো চব্বিশ ঘন্টা কত হয়েছিল তোমাদের বলে দিই। ফার্স্ট চব্বিশ ঘন্টা আমার ভিডিওতে ভিউজ হয়েছিল ছ হাজার চারশো উনত্রিশটা, আর তিনশো সাতানব্বইটা লাইক হয়েছে, ছশো বাইশটা কমেন্ট হয়েছিল, বুঝতে পেরেছো?
তারপরে দেখো এখানটাতে এই যে how viewer found this video, তো এখানটা ট্রাফিক সোর্সটা কি বলছে, এই ট্রাফিক সোর্সটা আমার এখানটাতে বলছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে তেরো হাজার প্লাস ভিউজ এসেছে, যেখানে আমার দু হাজার সাতশো থেকে পাঁচ হাজার চারশো ভিউজ আসে, সেখানে অনেকটাই কিন্তু বেশি এসছে। তারপরে ইউটিউব হোম মানে ইউটিউবে যে ব্রাউজ ফিচার আছে না, সেখান থেকে কিন্তু বেশি ভিউজটা আসছে। এখানে দেখতে পাচ্ছ এগারো হাজার ছশো ভিউজ কিন্তু এসছে এই জায়গা থেকে, ইউটিউব হোম পেজ থেকে। কোনটা ইউটিউবের হোম পেজ একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এই যে ইউটিউবটাকে ওপেন করলাম, ইউটিউবটাকে ওপেন করার পরে এই যে পেজটা আছে এইটাই হচ্ছে ইউটিউবের হোম পেজ, বুঝতে পেরেছো? এই হোম পেজ থেকে কিন্তু বেসিক্যালি আমার এই ভিডিওতে বেশি করে ভিউজ চলে এসছে, বুঝতে পেরেছো? তারপরে আপনেস্ট থেকে এসছে, তারপরে দেখো ইউটিউব সার্চ থেকে এসছে, তারপরে দেখো নোটিফিকেশন থেকে, চ্যানেল পেজ থেকে, তারপর সাবস্ক্রিপশন ফিড থেকে, সব জায়গা থেকে কিন্তু আমার এই ভিডিওতে ভিউজটা এসছে। সেই জন্য কিন্তু আমি ভালো একটা ভিউজ কিন্তু পেয়েছি এই ভিডিওটার মধ্যে, বুঝতে পারছো? তারপরে একটু স্ক্রল করো, দেখো এখানে অডিয়েন্স রিটেনশন, এই যে অডিয়েন্স রিটেনশন এইটা কি তোমার ঠিক আছে কিনা তুমি কিন্তু এটা ভালো করে দেখে তারপরে কিন্তু তুমি বুঝতে পারবে, বুঝতে পারছো? ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমার ভিডিওগুলো আদৌ লোকে পছন্দ করছে কিনা। দেখো সবার প্রথমে কি রয়েছে, ইন্ট্রো সেকশন। এই ইন্ট্রোটা কি তোমার ঠিকঠাক আছে? ইন্ট্রোটা কি লোকে দেখছে? দেখো আমার ইন্ট্রোটা কিন্তু সব থেকে ভালো দেখছে। দেখো এই যে ইন্ট্রো সেকশনটা কিন্তু এই যে গাঢ় দেখাচ্ছে কিনা এখানটাতে একটা, ঠিক আছে, আমার কিন্তু লোকে ভালো দেখছে, ঠিক আছে, ইন্ট্রোটা লোকে সবসময় ভালো দেখে আমার চ্যানেলে। তারপরে দেখো টপ মোমেন্ট, দেখো কতটা টপ মোমেন্ট আমি পেয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এতটা টপ মোমেন্ট পেয়েছি, দেখো ওপর দিয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু আমার এই ভিডিওটা এত দূর গেছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো স্পাইক, স্পাইক মানে কি লোকে বুঝতে পারছে না জিনিসটা কি বলতে চাইছি, আবার পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গিয়ে দেখেছে এই পোর্শনটাতে কিন্তু লোকে এগিয়ে গেছে, পিছিয়ে গেছে, এগিয়ে গেছে, পিছিয়ে গেছে কিন্তু দেখেছে। তারপরে দেখো এই ভিডিওটার মধ্যে কোনো ডিপ নেই, যে এমন কোনো পোর্শন নেই যে আমার এখানটাতে ভিডিওতে কোনো বোরিং ফিল করেছে, এমন কোনো পোর্শন নেই, তার মানে আমার এই ভিডিওটা পারফেক্ট। তো তোমার যদি এখানে ডিপটা থাকে তাহলে তুমি মনে করবে যে না তোমার ভিডিওতে কোনো না কোনো খামতি রয়েছে, তাহলে সেই ডিপটাকে তোমায় কেটে বাদ দিতে হবে, বুঝতে পেরেছো? আমার তো ভিডিও ডিপ নেই, তাহলে আমি তোমাকে দেখাতে পারলাম না। যাই হোক, এবার তোমরা বুঝতে পারবে। তারপর দেখো এখনো কিন্তু এই ভিডিওটা আটচল্লিশ ঘন্টা ভিউজ কিন্তু দু হাজার আটশো পঁয়তাল্লিশ কিন্তু আসছে। আর বেসিক্যালি ব্রাউজ ফিচার থেকে কিন্তু বেশি ভিউজ আসছে, মানে ইউটিউবের হোম পেজ যেটা ইউটিউবটা ওপেন করলেই যে ভিউজ আসে সেখান থেকে কিন্তু বেশি ভিউজ চলে আসছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো এই যে ভিডিওটা আরেকটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানটাতে এই যে রিচে চলে যাচ্ছি, রিচে যাওয়ার পরে দেখো এই ভিডিওটার আমার মানে ইমপ্রেশনটা কত দিয়ে এক লাখ সাতাত্তর হাজার চারশো কিন্তু ইমপ্রেশন দিয়েছে। সেখান থেকে browse feature, others feature, suggested, YouTube search সব জায়গা থেকে ভিডিওতে ভিউজ এসছে। তারপরে দেখো এখানে কিন্তু সার্চ টার্মসও কিন্তু প্রচুর চলে এসেছে এখানটাতে। তোমাদের কি এসছে? সার্চ টার্মস আসলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমার ভিডিওটা আদৌ কি কি লিখে লোকে সার্চ করেছে, সমস্ত কিছু এখানে ওয়ার্ড তোমরা দেখতে পাবে, সেই অনুযায়ী ইন ফিউচারে তোমরা ভিডিও বানাতে পারবে, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু দেখে তোমাদেরকে বুঝতে হবে। তারপরে দেখো নেক্সট কি, নেক্সট হচ্ছে এখানটাতে আমি শর্ট বাই করে আমি এখানটাতে মোস্ট ভিউড করে দিই। দেখো আমার চ্যানেলে মোস্ট পপুলার ভিডিও কোন কোনগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে তোমাদেরকে দেখাবো, তোমরাও কিন্তু তোমরা দেখবে, দেখলে তোমরাও বুঝতে পারবে তোমাদের কোন কোন ভিডিওতে বেশি ভিউজ এসছে। তো দেখো আমার এই ভিডিওতে সব থেকে বেশি ভিউজ আট লাখ দশ হাজার, এটাতে ছ লাখ চার হাজার, এটাতে চার লাখ তিরাশি হাজার, এটাতে তিন লাখ তিপ্পান্ন হাজার, তিন লাখ তেত্রিশ হাজার, তিন লাখ বত্রিশ হাজার। তো বেসিক্যালি তোমার চ্যানেলটা তখন মনিটাইজ হয়নি, মনিটাইজের সময় তোমার এই কিন্তু প্রথম দিকের মানে সব থেকে যে হাইয়েস্ট ভিউজ যেই ভিডিওগুলোতে হয়েছে সেই ভিডিওগুলোই কিন্তু বেসিক্যালি চেক করবে। এই যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোকে ইউটিউব চেক করবে। সেই জন্য তোমরা চেক করে দেখবে যে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে কোনো খামতি করোনি তো, টাইটেল ট্যাগ ডেসক্রিপশনে কোনো স্প্যাম করোনি তো। যেমন দেখো আমি এটাকে দেখিয়ে দিই একটুখানি তোমাদেরকে, এই যে পেন্সিলে ক্লিক করলাম, পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি। দেখো আমি ডেসক্রিপশনটা বের করলাম, দেখো একদম সিম্পল রয়েছে ডেসক্রিপশন, কয়েকটা ওয়ার্ড আছে, টাইটেলটা রয়েছে, ব্যাস আর কিচ্ছু না। তোমরা অনেক কিন্তু ভরিয়ে ভরিয়ে স্প্যাম স্প্যাম জিনিস তোমরা ভরিয়ে দাও ডেসক্রিপশনের মধ্যে, স্প্যাম ওয়ার্ড দিয়ে দাও, ভিডিওর সঙ্গে কোনো লিঙ্ক করছে না, তারপরে তোমরা এমন এমন লিঙ্ক এখানে ঢুকিয়ে দাও, এগুলো একদমই করা যাবে না, একদম ফ্রেশ রাখতে হবে, বুঝতে পেরেছো? যদি এরকম করে থেকে থাকো এখনই কিন্তু সেগুলো রিমুভ করে দাও, বুঝতে পেরেছো? এখন কিন্তু খুব স্ট্রিক্ট হয়ে গেছে, উল্টোপাল্টা কিছু যদি ইউটিউব দেখতে পায় তোমার চ্যানেলে তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজই দেবে না। সেই জন্য তোমরা এখনই কিন্তু এডিট করে একদম পুরো ফ্রেশ করে নাও চ্যানেলটাকে, বুঝতে পারছো? ভিডিওগুলোকে ফ্রেশ করে রাখো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। এরকম করে তোমরা কিন্তু তোমাদের সব থেকে বেশি ভিউজের ভিডিও যেইগুলো রয়েছে সেগুলো কিন্তু অতি অবশ্যই চেক করে দেখবে। আর তারপরে রিসেন্ট টাইমে যে ভিডিওগুলো দিচ্ছ সেই ভিডিওর মধ্যে তোমরা কোনো খামতি রাখছো কিনা, টাইটেল ট্যাগ ডেসক্রিপশনে বা থাম্বনেলে উল্টোপাল্টা কিছু করছো কিনা, সেগুলো একটু খেয়াল রাখবে কিন্তু, না হলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটা গেল। এরপরে নেক্সট তোমরা কি করবে, এই যে অ্যানালাইটিক্সের মধ্যে চলে আসো, আসার পরে দেখো তো একটুখানি তোমার এখানটাতে অডিয়েন্স সেকশনে চলে আসো, আসার পরে দেখো তো তোমার চ্যানেলের মধ্যে রিটেনিং ভিউয়ারটা আছে কিনা। রিটেনিং ভিউয়ার যদি ভালো থাকে তাহলে মনে করবে না তোমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে, তুমি ইন ফিউচারে খুব ভালো একটা রেজাল্ট আনতে পারবে তোমার ভিডিওর থেকে, বুঝতে পেরেছো? তোমার চ্যানেলটা র্যাঙ্ক করছে, তোমার চ্যানেলটা ভাইরাল হচ্ছে, বুঝতে পারলে? তো এখন দেখো এখানটা আমার রিটেনিং ভিউয়ার কিন্তু ভালো আছে, সবসময়ের জন্য যেরকম থাকা উচিত একটা চ্যানেলে চ্যানেলটা র্যাঙ্ক করানোর জন্য সেটা কিন্তু আমার চ্যানেলে আছে, বাট তোমার চ্যানেলে হয়তো নেই, ঠিক উল্টোটা রয়েছে। এই যে নীল কালারের যেটা আছে আকাশ কালার, এটা হয়তো উপরে আছে আর পার্পল কালারটা কিন্তু নিচে আছে, কিন্তু উল্টাতে হবে। উল্টানোর জন্য ভালো পারফরমেন্স তোমাকে দিতে হবে, ভালো ভিডিও তোমাকে আপলোড করতে হবে, তবে সেটা কিন্তু পসিবল, না হলে পসিবল নয়। তারপরে দেখো এখানটায় তোমাদেরকে দেখতে হবে এবং বুঝতে হবে, এখানটা একটু দেখো what your audience watch, তোমার অডিয়েন্সরা কি কি ধরনের ভিডিও পছন্দ করছে না করছে সেই অনুযায়ী তোমায় কাজ করতে হবে। যেমন এই যে টপিকগুলো এখানটাতে রয়েছে এই সমস্ত টপিকে যদি আমিও ভিডিও করি আমার চ্যানেল কিন্তু চলবে, আমি সেই ধরনেরই কিন্তু কাজ করি, তোমরা এই ধরনের কাজ করবে, বেশি উল্টোপাল্টা মাথা কাটাতে যাবে না, নিজের মন থেকে কিছু করবে না, ইউটিউব যেগুলো দেখাবে সেই অনুযায়ী তুমি কাজ করবে। তারপরে তুমি একটুখানি স্ক্রল করার পরে দেখো এখানটায় তোমাদেরকে দেখাবে তোমার অডিয়েন্সরা আর কার কার চ্যানেল দেখছে, কোন কোন চ্যানেল দেখছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? তাহলে তুমি বুঝতে পারবে এদের চ্যানেলে ঢুকলে যে এরা কি ধরনের ভিডিও করছে, তোমাকেও কি ধরনের ভিডিও করতে হবে, কি ধরনের পারফরমেন্স তোমাকে দিতে হবে, তুমি নিজেও কিন্তু বুঝে যেতে পারবে। আর সেই অনুযায়ী কাজ করলে খুব সহজেই তুমি তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পেরেছো? যে নিজের মন মর্জি একটা ভিডিও বানিয়ে দিলাম, যা ইচ্ছা বানিয়ে দিলাম, এমনটা কিন্তু কখনোই করতে যাবে না। আমি কিন্তু একটা সময় নিজের মন মর্জি ভিডিও বানাতাম, চ্যানেলটা কখনো র্যাঙ্ক করাতে পারিনি, একটা বছর পুরো কিন্তু বেকার চলে গেছে। দু হাজার একুশ সাল না যেন দু হাজার কুড়ি সালটা আমার কিন্তু পুরোপুরি বেকার গেছে। একটা এই ধরনের কন্টেন্ট বানাতাম, আমি হিন্দিতে বানাতাম, আমার একদম বেকার চলে গেছে। যখন মন যা চাইতো সেরকম ভিডিও করতাম, কোনো প্ল্যানিং ছিল না, কিছু ছিল না। দেখতাম যে মনোজ দে এই ভিডিওটা বানিয়েছে, বানিয়ে দিতাম সেই ভিডিওটা। আমার তখন মাথায় ছিল না যে এটা যে এই ধরনের ভিডিও বানালে লোকে এখন দেখবে না, আমার মধ্যে সেই নলেজ এখনো আসেনি, বা আমি সেই পারফরমেন্স এখনো দিতে পারবো না, বা অডিয়েন্স আমাকে সেরকমভাবে বিশ্বাস করবে না। বানাতাম, চলতো না ভিডিও, একদম ইমপ্রেশনে যেত না, বুঝতে পেরেছো? সেই জন্য বলবো গ্রাফ দেখো, গ্রাফ দেখে ভিডিও করো। এবার তোমরা অনেকে বলবে আমার তো এই গ্রাফগুলো এখনো আসেনি দাদা, তাহলে কি করবো? তাহলে ধৈর্য ধরে তোমরা ভিডিও করতে থাকো, কিছুদিন ভিডিও করো, দুই একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে পাঁচ দশ হাজার করে যদি ভিউজ চলে আসে, মোটামুটি একটা লং ভিডিও যদি দশ হাজার পনেরো হাজার ভিউজ চলে আসে, এরকম দুই চারটে ভিডিওতে যদি হয়ে যায় তাহলে গ্রাফ কিন্তু চলে আসবে। আবার যদি শর্ট ভিডিওতে বিশ পঞ্চাশ হাজার করে যদি দুই একটা ভিডিওতে চলে আসে, গ্রাফ কিন্তু তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা কাজ করো এবং তোমরা নিজেরাই বুঝে যেতে পারবে তোমার চ্যানেলটা আদৌ এগোচ্ছে কিনা, চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে কিনা, সবটাই তোমরা কিন্তু বুঝে যাবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।